সব ফাইটে ফাইটে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বড়ইয়ের আচার দেব, তার জন্যে গাছ থেকে বড়ইগুলি পাড়ে নিছি। আর এখন তো আচারেরই সময় আর কি, বড়ইয়ের সময়। তো কতগুলো টক বড়ই পাড়ে নিছি। বড়ইগুলো অত্যন্ত টক, আর আচারের জন্য কিন্তু টক বড়ইগুলি বেশি ভালো হয় মিষ্টি বড়ইয়ের চেয়ে। টক বড়ই দিয়ে আচার দিলে কিন্তু বেশি টেস্ট হয়। তার জন্য আমি কিছু টক বড়ই পাড়ে নিছি গাছ থেকে। তো এগুলি এখন সুন্দর করে ধুয়ে নেব। সবগুলি বড়ইয়েরই বুটা সুন্দর করে এড়ায় নিছি। আর এই যে বড়ইগুলি অনেক সুন্দর, বড়ইগুলি এতই রসালো যে গাছ থেকে পড়ার পর সব ফাইটে গেছে, মাটিতে পড়েছে, সবগুলি বড়ই ফাইটে ফাইটে গেছে। আর এই বড়ইগুলি এখন সুন্দর করে আমি ধুয়ে নেব, ধুয়ে তারপরে সিদ্ধ করে দেব। অবশ্য আচারটা বানাতে কিন্তু আমার দুই দিন সময় লাগবে। তো আজকে এই বড়ইটা টাটকা বড়ই দিয়ে আচার দেব না, এই বড়ইটা আগে সিদ্ধ করে নেব, হালকা একটু ভাপে দিয়ে নেব আর কি। সুন্দর করে ধুয়ে নিয়ে আসি। এই যে আমি কিন্তু সবগুলি বড়ই সুন্দর করে ধুয়ে নিছি। এখন বড়ইগুলি ভাপে দিয়ে নেব। বড়ইগুলি কিন্তু সব কড়াইতে দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দেব যাতে বড়ইগুলি ভাপানো হয়ে যায়। এখন ঢেকে দেব। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে সব কিন্তু উতলানি এসে গেছে, ভাপ উঠে গেছে আর কি। এখন আস্তে করে আমি আস্তে আস্তে লাইড়ে দিই, সবগুলি উপর নিচ করে দেই।
হালকা একটু পানি দিছিলাম, আর বড়ই থেকেই কিন্তু পানি বের হয়ে উপর নিচ করে দেওয়া হয়ে গেছে। এখন আবার ঢেকে দিচ্ছি। তো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামায় নেব। ঢেলে নিচ্ছি, আর এরকম হয়েছে, খুব পাতলাও হয়নি, খুব ঘন হয়নি। এটা জুড়ায় গেলে আমি রোদে দেব।
বড়ইটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু ভারী হয়ে গেছে। আর দুই সাইড এই যে দুইটা কলা পাতা বিছায় নিছি দুইটা কুলার মধ্যে, আর এগুলি এখন দুই জায়গায় ভাগ করে সুন্দর করে নাড়িয়ে দেব। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন হালকা হালকা গরম আছে আর কি। আর এজন্যে আমি এই হাতার সাহায্যে সব সুন্দর করে বিছায় নেব আস্তে আস্তে, যাতে কলা পাতাও ফাইটে না যায়, কুলার মধ্যে না চলে যায়। এভাবে আমি সুন্দর করে এই যে আস্তে আস্তে সব ছাড়াই নিলাম। এখন কুলা দুইটা ছাদে দিলাম। এই যে আজকে কিন্তু রোদের অনেক তাপ, অনেক বেশি রোদ আজকে।
একদিনের রোদের পরে উপরটা কিন্তু সুন্দরভাবে শুকায় গেছে। আর এখন আমি এই বড়ইটা এই উল্টায় দেব, যাতে নিচটাও আরেক যায়। এই যে উপরটা সুন্দরভাবে শুকায় গেছে, যাতে নিচের সাইডটাও সুন্দরভাবে শুকায়, এজন্য আমি সবগুলি উল্টায় দেব। কলা পাতা মচমচে হয়ে গেছে। আর একবার উল্টায় দিলে আর কি একদিন ওই পাশ হয়েছে আর একদিন এই পাশ হলেই হয়ে যাবে। উঠায় আবার এরকমভাবে বিছাই দিচ্ছি।
বড়ইগুলি কিন্তু সব শুকায় গেছে আর আমি নামাইও নিয়ে আইছি, কিন্তু এটা ভিডিও করা হয়নি। তো এখানে আমি এখন বড়ইটা গুড় বা চিনি যেটাই হোক, আর আমি চিনি দিয়ে দেব।
পেঁয়াজ বাটা
তো এখানে একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম,
সেপতেছে বাটা।
2-3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলি একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর এই যে এখন সোমবারা দিয়ে দিলাম। সোমবারাটা কিন্তু ইয়ে হয়ে আর কি ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি ব্যবহার করতেছি।
আমার আগে মনে নেই, এখন
এখন আমি একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া না দিলে কিন্তু আচারটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে, এজন্যে মরিচের গুঁড়াটা একটু দিয়ে দিলাম, একটু বেশি করেই যাতে একটু ঝাল ঝাল হয়। আর হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম একটু কালারটা ভালো আসার জন্যে। আমি কিন্তু একটু পানি দিছি কারণ চিনিটা যাতে সুন্দরভাবে গলে যায়। তো চিনিটা গলে গেছে। আর এই যে আমার আচারের কালারটা এত ভালো হয়েছে আর কি, শুকনাটা খুবই সুন্দরভাবে হয়েছে, আপনাদের দেখাইতে ভুলে গেছি। তো এই যে কত সুন্দর একটা লুক আসছে আচারের। আচারটা কিন্তু অনেক মজা হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।